মুম্বাইয়ের একটি বৃষ্টি ভেজা সকাল ছিল। আকাশে মেঘের একটি ঘন স্তর ছড়িয়ে পড়েছিল। বৃষ্টির হালকা ফোঁটা বাতাসে ভাসছিল আর সড়কে একটি মুঠো ধোঁয়ার মতো পরিবেশ তৈরি করছিল। ট্রাফিকের শব্দ বৃষ্টির সুরের সাথে মিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করছিল। শহরের একটি সাধারণ অ্যাপার্টমেন্ট থেকে রাঁধুনি চায়ের গন্ধ বের হচ্ছিল। আরিয়ান, দশ বছরের এক রোগা ছেলে, ডাইনিং টেবিলে বসেছিল। তার ছোট বোন আনায়াকে তার কোলে নিয়ে ধীরে ধীরে ঝুলাচ্ছিল। আনায়ার বয়স তখন এক বছরও হয়নি, আর তার কান্না ছোট ফ্ল্যাটের মধ্যে গুঞ্জরিত হচ্ছিল। তাদের বাবা রাজীব আহমেদ রুমে ঢুকলেন। তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন, তবে তার আচরণ ছিল খুবই সাধারণ। তিনি আলমারি থেকে একটি পুরনো শার্ট বের করলেন, যার রং বহু শাড়ি পরার পর ফিকে হয়ে দিয়েছিল, আর সাথে একটি পুরনো পাজামা। এটা পরো ছেলে, তিনি বললেন। আরিয়ান অবাক হয়ে কাপড়গুলো দেখতে লাগল। কিন্তু বাবা, এগুলো তো খুব পুরনো, স্কুলে সবাই আমাকে হাস্যকর করবে। রাজীব হাসলেন, কিন্তু তার চোখে একটি গম্ভীরতা ছিল। আজ তুমি স্কুলে যাবে না। আজ আমি তোমাকে এমন কিছু শেখাব যা কোনো বইতে শেখা যায় না। তিনি তার পকেট থেকে একটি এটিএম কার্ড বের করে আরিয়ানের হাতে দিয়ে বললেন, এটা দিয়ে দু হাজার টাকা তুলে আনো, আনায়ার জন্য দুধ আর কিছু খাবার কিনে আনো। আরিয়ান নিরীহভাবে জিজ্ঞেস করল, কিন্তু আপনি কেন যাচ্ছেন না বাবা? রাজীব গভীরভাবে শ্বাস নিলেন। কারণ আজ তুমি দেখতে পারবে যে পৃথিবী তোমার সাথে কেমন আচরণ করে যখন তাকে এটা জানা থাকে না যে তুমি কে। আর মনে রেখো, যা ঘটুক না কেন, রেগে যেও না। আরিয়ানের মুখে বিভ্রান্তি ছিল, কিন্তু সে নীরবভাবে মাথা নেড়ে দিল। আনায়ের কান্না তখনও বাতাসে ভাসছিল। রাজীব আরিয়ানের কাঁধে হাত রেখে বললেন, এই যাত্রা শুধু টাকা তোলার নয়, এর মাধ্যমে কিছু আরও বোঝার। কিছু সময় পর আরিয়ান পুরনো কাপড়গুলো পরল। তার পায়ে ছিল একটি পুরনো রাবারের চপ্পল, যা তার সাইজের চেয়ে কিছুটা বড়। আনায়াকে কোলে নিয়ে তার ছোট কাপড়ের ব্যাগটি কাঁধে ঝুলিয়ে সে রওনা হল, যার মধ্যে ছিল একটি পানির বোতল আর দুটি খালি দুধের বোতল। বৃষ্টির হালকা ফোঁটাগুলো তার চুল ভিজিয়ে দিয়েছিল। বাড়ি থেকে ব্যাংকের দূরত্ব প্রায় তিন কিলোমিটার ছিল। আরিয়ান হাঁটতে শুরু করল। রাস্তায় লোকেরা ছাতা নিয়ে তাড়াহুড়ো করে হাঁটছিল। তাদের চোখ কোনোদিনও তাকে লক্ষ্য করছিল না। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আরিয়ান ভাবছিল, কেন তার বাবা এমন কথা বলেছিলেন? প্রায় এক ঘণ্টা পর সে শহরের সবচেয়ে বড় ব্যাংকের শাখার সামনে পৌঁছল। বিশাল ভবনের ওপরে উজ্জ্বল বি লোগো দেখা যাচ্ছিল, আর দুজন সিকিউরিটি গার্ড সাদা ইউনিফর্মে প্রবেশদ্বারে দাঁড়িয়েছিলেন। তারা আরিয়ানকে একবার দেখে নিয়ে তাদের কথাবার্তা চালিয়ে গেল।
আরিয়ান সাহস নিয়ে ভেতরে প্রবেশ করল। সঙ্গে সঙ্গে এসির ঠান্ডা বাতাস তার ভেজা মুখে আঘাত করল, এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। ভেতরে মানুষরা আরামসে বসেছিল, কেউ লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কেউ কাউন্টারে কথা বলছিল। বাতাসে ছিল দামি পারফিউমের গন্ধ, পলিশ করা জুতো আর সুশৃঙ্খলভাবে পরা পোশাকের মানুষের গন্ধ। কিন্তু যখন কিছু মানুষ আরিয়ানকে দেখল, তাদের মুখভাব বদলে গেল। এক মহিলা কাছে বসে তার হ্যান্ডব্যাগ শক্ত করে ধরল। এক ব্যক্তি তার নাকে রুমাল ধরে নিল। এরা কোথা থেকে আসল? কেউ মৃদুস্বরে বলল। আনায়ের কান্না এখন আরও জোরে শোনা যাচ্ছিল। আরিয়ান ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিল। ভয় ও অস্বস্তির এক অদ্ভুত মিশ্রণ অনুভব করছিল। তাকে জানানো হয়নি পরবর্তী মুহূর্তে কি হবে, তবে একটা ব্যাপার নিশ্চিত ছিল, আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কাউন্টারের সামনে পৌঁছে আরিয়ান বলল, আমি দু হাজার টাকা তুলতে চাই। টেলারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সে প্রথমে আরিয়ানের ফাটা পাজামা, তারপর গন্ধে চক্কল আর শেষে আনায়ার কান্নার মুখ দেখে হাসি দিয়ে বলল, এটা ব্যাংক ভাই, কোনো ফ্রি রেশন দোকান নয়। এই কার্ডটা কোথা থেকে পেয়েছ? সে সন্দেহের সাথে প্রশ্ন করল। আরিয়ান একটু থেমে বলল, এটা আমার বাবার কার্ড। টেলার কার্ডটা নিয়ে উল্টে পাল্টে দেখল, এটা কি কোনো খেলনার এটিএম কার্ড? এখানে টাকা কোথায়? লাইনে দাঁড়িয়ে থাকা একজন মজা করে বলল, একে দু টাকা দিয়ে দাও, টফি কিনে খেয়ে নেবে। কিছু মানুষ হাসল, বাকিরা মুখ ফিরিয়ে নিল। আনায়ার কান্না আরও জোরে হল, কিন্তু আরিয়ান চুপ করে রইল। সে কার্ডটা ফেরত নিতে চেষ্টা করল, কিন্তু টেলার তাকে ফেরত দিল না। এটা কোনো শো নয়, এটা গুরুতর বিষয়। ঠিক তখনই ব্রাঞ্চ ম্যানেজার রঘুপতি শাস্ত্রী তার কাঁচের কক্ষ থেকে বেরিয়ে এলেন। তিনি এক মধ্যবয়স্ক মানুষ, মোটা চশমা পরা আর হাতে একটি ফাইল ছিল। এখানে কি ঘটছে? তিনি টেলারকে প্রশ্ন করলেন। স্যার, এই শিশু দু হাজার টাকা তুলতে চায়। তিনি তিক্ত হাসি দিয়ে বললেন, এটা একটা শিশুর কোলে আছে, তার কাপড় ময়লা এবং সে অভাবী দৃষ্টির। সে বলছে এই কার্ড তার বাবার। ম্যানেজার আরিয়ানকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তুমি জানো এটা অপরাধ। এই এটিএম কার্ড তোমার নয়, তুমি মিথ্যে বলছ। আরিয়ান দ্রুত বলল, এটা আমারই স্যার, এটা আমার বাবার দেওয়া। ম্যানেজার এখন ক্ষুব্ধ হয়ে চিৎকার করে বলল, সিকিউরিটি, এটিকে বাইরে নিয়ে যাও। একটি গার্ড সামনে এগিয়ে এলো। তার মুখে কিছু সহানুভূতি ছিল, কিন্তু কর্তব্যের দাবি ছিল। সে কোমল ভাষায় বলল, বাচ্চা, চলো এখান থেকে, এই জায়গা তোমার জন্য নয়।
আরিয়ান শক্ত করে কার্ডটি ধরে বলল, আমি শুধু টাকা তুলতে চাই, আমি মিথ্যে বলছি না। কিন্তু গার্ড তার হাত ধরে তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করল। ব্যাংকের ভেতর সব চোখ তার দিকে তাকিয়েছিল। কিছু মুখে সহানুভূতি ছিল, কিন্তু বেশিরভাগ মানুষ এই দৃশ্যকে এক ধরনের বিনোদন হিসেবে দেখছিল। একজন বৃদ্ধা মহিলা মৃদুস্বরে বললেন, গরিবেরা কখনো সম্মান জানাতে জানে না। এই কথাগুলো আরিয়ানকে তীরের মতো বিঁধল। যখন আরিয়ানকে ব্যাংক থেকে বের করে আনা হচ্ছিল, ঠান্ডা বাতাস ও হালকা বৃষ্টির ফোঁটাগুলো তার শরীরে শীতল অনুভূতি নিয়ে আসছিল। তার ছোট্ট আঙ্গুলগুলো এটিএম কার্ডটি শক্ত করে ধরেছিল, যেটি ছিল তার শেষ আশা। আনায়া তার কোলে আরও কেঁদে যাচ্ছিল, তার কান্না বিজি রাস্তায় ভেসে আসছিল। আরিয়ানের হৃদযন্ত্র দ্রুত চলছিল। সে কখনো এত অপমানিত হয়নি, না অপরিচিতদের কাছে, না এত মানুষের সামনে। তার বাবার কথা তার মাথায় গুঞ্জরিত হচ্ছিল, যাই ঘটুক, রেগে যেও না। আরিয়ান মনে করেছিল যে পুরো পৃথিবী তার বিপক্ষে চলে এসেছে। তার পা কাঁপছিল, ঠান্ডার কারণে না, বরং যে অন্যায় সে অনুভব করছিল তার জন্য। সে তো শুধু একটি ছেলে, যার কাছে ছিল তার বাবার সৎ কথা, এবং তবুও এখানে সে ছিল ব্যাংক থেকে বের হয়ে আসা একমাত্র স্বামীর সাথে। যে সিকিউরিটি গার্ড আগে ছিল নম্র, এখন সে আরিয়ানকে গেটের দিকে নিয়ে যাচ্ছিল। সে ছেলেটিকে সহানুভূতি এবং কর্তব্যের মিশ্রণে দেখছিল, কিন্তু আরিয়ান কিছুই অনুভব করছিল না, শুধু বিচার করা হওয়ার কষ্ট। সে প্রতিটি পদক্ষেপে অনুভব করছিল যে পৃথিবী তার কাঁধে ভারী হয়ে উঠছে। প্রতিটি পথচারী যে তাকে একবার দেখে যাচ্ছিল, মনে হচ্ছিল তারা তাকে বিচার করছে, যেন তার ছেঁড়া কাপড় আর কান্নায় ভরা বোন তাদের সবকিছু বলেছে যা তারা জানতে চেয়েছিল। এটা তোমাকে ভাবনায় নিয়ে আসবে না আরিয়ান, রেগে যেও না, রেগে যেও না। যখন তারা দরজার কাছে পৌঁছল, বাইরের পৃথিবী কিছুটা অন্যরকম মনে হচ্ছিল। যারা পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের নিজস্ব জগতে ছিল। কেউ কেউ এতটাই ব্যস্ত যে তাকে লক্ষ্য করছিল না, আর অন্যরা এতটাই উদাসীন যে কিছুই পরোয়া করছিল না। আরিয়ান চিৎকার করতে চেয়েছিল, প্রশ্ন করতে চেয়েছিল কেন তাকে এমন ব্যবহার করা হলো, কিন্তু তার বাবার কথা তাকে থামিয়ে দিয়েছিল। সে মাটিতে বসে পড়ল ঠান্ডা কংক্রিটের ওপরে পিঠ ঠেকিয়ে। আনায়া এখনও তার কোলে কাঁদছিল। বৃষ্টি যদিও হালকা পড়ছিল, আর ট্রাফিকের শব্দ দূরে শোনা যাচ্ছিল, যেন পৃথিবী চলতে চলতে তার কষ্টকে উপেক্ষা করছে। সে জানত না কত সময় ধরে সে বসেছিল। সময় তার কাছে এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল। তার চিন্তা ছিল এক অশান্তি আর কষ্টের ঝড়। আমি কেন পাল্টা কিছু বললাম না? কেন আমি চিৎকার করলাম না? কেন আমি তাদের সত্যটা বললাম না? তার চিন্তা শেষ ছিল না, মাথার মধ্যে ঘুরে যাচ্ছিল। কিন্তু তবুও একটা অনুভূতি সে কাটিয়ে উঠতে পারছিল না যে সে কিছু ভুল করেছে, যদিও সে জানত গভীর ভিতরে যে সে কিছুই ভুল করেনি। সে এটিএম কার্ডটি শক্ত করে ধরেছিল, যেন সেটি তার শেষ আশা। কিন্তু আশা মানে কি ছিল? এটা কি ব্যাংকেই আশা ছিল, না কার্ডে, নাকি তার বাবার শিক্ষা, যা পৃথিবীটাকে বদলানোর মতো যথেষ্ট হতে পারত?
কিছুক্ষণ পর আরিয়ান ভিজা রাস্তায় গড়গড়ি করে গাড়ির টায়ারের শব্দ শুনল। প্রথমে শব্দটা অল্প শুনে, কিন্তু দ্রুত তা জোরালো হতে থাকল। সে ওপরে তাকাল না, তার দৃষ্টি মাটির দিকে স্থির ছিল। সে তার চিন্তায় হারিয়ে গিয়েছিল, এত গভীর কষ্টে যে সে কিছুই আর লক্ষ্য করছিল না। তারপর কিছু একটা তার দৃষ্টি আকর্ষণ করল। একটা কালো বিলাসবহুল গাড়ি হঠাৎ করেই আরিয়ানের কাছে কয়েক ফুট দূরে থামল। গাড়ির টায়ারের শব্দ পানির ওপর খটখট শব্দ তৈরি করে, আর গাড়ির জানালা এত কালো যে ড্রাইভারকে দেখা যাচ্ছিল না, কিন্তু গাড়িটির ঝকঝকে বাহ্যিকতা তা পরিষ্কারভাবে দেখাচ্ছিল যে এটি খুবই দামি। গাড়ি থামার সাথে সাথেই বিপরীত দিকে একটি দরজা খুলল। একজন মানুষ বের হল। আরিয়ান তাকে দেখেই চেনা পেল। এটি ছিল রাজীব আহমেদ, তার বাবা। আরিয়ান জমে গেল। রাজীব একদম সঠিকভাবে সাঁটানো একটি কালো স্যুট পরা, শান্ত এবং একাগ্র মনোভাব নিয়ে হাঁটছিল। তার পলিশ করা জুতো রাস্তায় কোনো শব্দ তৈরি করছিল না, আর তার মুখে এক শান্ত অভিব্যক্তি ছিল যা পরিস্থিতির সাথে একদম মিলছিল না। তবে তার চোখ দুটো ছিল একেবারে আরিয়ানকে লক্ষ্য করে। যখন সে তার ছেলের কাছে পৌঁছল, সে একদম সামনে দাঁড়িয়ে কোমরের মধ্যে একসাথে ঝুঁকে পড়ল। আরিয়ান, রাজীবের কণ্ঠ ছিল কোমল, কিন্তু সেখানে ছিল এক শক্তি। তুমি ঠিক আছো? আরিয়ান তার বাবার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। তাকে এমনভাবে তার সামনে নত হতে দেখে তার হৃদয় দ্রুত চলছিল। তার কণ্ঠ ভারী হয়ে গেল। পো পাপা, আমি কিছু ভুল করিনি। আমি শুধু আনায়ের জন্য টাকা নিতে চেয়েছিলাম। আমি কিছু। রাজীব তার কাঁধে হাত রাখলেন। তার স্পর্শ উষ্ণ এবং আশ্বস্তকারী। সব ঠিক আছে আরিয়ান, আমি জানি তুমি কিছু ভুল করনি। কিন্তু তারা আমাকে কেন এমন ব্যবহার করল? তারা শুনতেই চাইল না। তারা আমাকে ভিখারি বলল। তারা তারা আমাদের উপহাস করল। আরিয়ানের কণ্ঠ ভেঙে যাচ্ছিল এবং তার চোখে জল এসেছিল। সে ক্ষোভে জল মুছে ফেলল। বাবার সামনে দুর্বলতা দেখাতে চায়নি। রাজীব এক দীর্ঘ শ্বাস নিলেন। তারপর উঠে দাঁড়িয়ে আরিয়ানকে পা তুলে দাঁড়াতে সাহায্য করলেন। চলো, ভিতরে চলো, রাজীব শান্তভাবে বললেন আরিয়ান ও আনায়াকে আবার ব্যাংকের ভিতরে নিয়ে যেতে। যেমনই তারা দরজার ভিতর প্রবেশ করল, পরিবেশ একদম পাল্টে গেল। সিকিউরিটি গার্ডরা, যারা আগে মাত্র কয়েক মিনিট আগে আরিয়ানকে বাইরে বের করে দিয়েছিল, এখন তাদের মুখে আতঙ্কের ছাপ দেখা যাচ্ছিল। যারা আগে তাকে বিচার করেছিল, তারা এখন চুপ ছিল। তাদের চোখ মেঝের দিকে তাকিয়েছিল। আরিয়ান ও রাজীব কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিল। পুরো রুমের নজর তাদের দিকে ছিল। ম্যানেজার রঘুপতি শাস্ত্রী, যিনি আগে এত দ্রুত বিচার করেছিলেন, এখন স্থির দাঁড়িয়েছিলেন। তার মুখ পলকহীন। রাজীব সরাসরি কাউন্টারের দিকে এগিয়ে গিয়ে ম্যানেজারের দিকে নিচু কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন, কি ঘটছে এখানে? আমার ছেলেকে ব্যাংক থেকে বাইরে কিভাবে বের করে দিলেন? এটা তীক্ষ্ণ শব্দ ছিল, কিন্তু সেই শব্দের ভিতরে ছিল অস্বাভাবিক শক্তি।
যখন রাজীব ব্যাংকের কর্মীদের সামনে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন, আরিয়ান একটি অদ্ভুত গর্ব অনুভব করছিল, যা মিশ্রিত ছিল বিভ্রান্তির সাথে। সে কখনো তার বাবা এত শান্ত, এত স্থিতিশীলভাবে এমন স্পষ্ট অন্যায় সহ্য করতে দেখেনি। ম্যানেজার, যিনি এখনও অনুভব করতে পারছিল না যে সে শহরের সবচেয়ে ধনী ব্যক্তির প্রতি অবমাননা করেছে, তার ফোনটি নিয়ে তাড়াহুড়ো করছিল।
এবং দ্রুত ফান্ড ট্রান্সফারের ব্যবস্থা করছিল। আরিয়ানের হৃদয় এখনও দ্রুত চলছিল, আর সে অনুভব করতে পারছিল যে ব্যাংকের কর্মীরা তাকে চারপাশ থেকে চোখ দিয়ে গিলছে। একদম নীরবতা, এমনকি এসির হালকা শব্দ খুব জোরালো মনে হচ্ছিল। রাজীব আরিয়ানের দিকে তাকিয়ে হাসলেন। তার কণ্ঠ ছিল কোমল কিন্তু দৃঢ়। চল ছেলে, আজকের পাঠ টাকা নিয়ে নয়, মানুষের সাথে কিভাবে আচরণ করা উচিত তা নিয়ে। এই তিনি ব্যাংকের পরিবেশের দিকে ইশারা করে বললেন, এটা আমাদের লক্ষ্য হওয়া উচিত নয়। যখন আরিয়ান তার বাবার সাথে ব্যাংক থেকে বের হয়ে আসছিল, বাইরের রাস্তার ব্যস্ততা কিছুটা কম মনে হচ্ছিল। মানুষজন তাদের পাশ দিয়ে চলে যাচ্ছিল, তাদের নিজেদের জীবনে এতটাই ব্যস্ত যে তারা দুজনের দিকে তাকানোর সময় পায়নি। আরিয়ানের মন এখনও সেই ঘটনার সাথে তাল মিলিয়ে চলছিল না। সে সবসময় জানত তার বাবা ধনী, কিন্তু তার বাবার শান্ত শক্তি, যেভাবে সে পরিস্থিতি কোনো কথা না বলেই সামলেছে, তা আরিয়ান কল্পনা করতে পারেনি। যখন তারা গাড়িতে পৌঁছাল, আরিয়ান তার বাবার দিকে তাকিয়ে বলল, পাপা, ভিতরে কি হয়েছিল? আপনি তাদের চিৎকার করেননি? কেন আপনি তাদের ছোট করতে দিলেন? রাজীব আরিয়ানকে একটি হাসি দিয়ে তাকালেন। তার চোখে একটি গভীর জ্ঞান ছিল যা শুধুমাত্র অভিজ্ঞতা দিয়েই আসতে পারে, কারণ আরিয়ান চিৎকার করা আর রেগে যাওয়া শুধু আরও শব্দ বাড়ায়, কিন্তু শান্তভাবে মর্যাদার সাথে মানুষকে তাদের ভুল বোঝানো, সেটাই আসল শক্তি। রেগে যাওয়া আর চিৎকার করা সহজ, কিন্তু সত্যি শক্তি সেটা আছে যখন তুমি নিঃশব্দে তোমার জায়গায় দাঁড়িয়ে থাকো। আরিয়ানই কথাগুলো চিন্তা করতে লাগল যখন তারা তাদের অ্যাপার্টমেন্টে ফিরছিল। সে জানত যে আজকে সে একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখেছে যা তার পুরো জীবনের জন্য মনে রাখতে হবে। সে কখনো তার বাবার এই শান্ত শক্তি বুঝতে পারেনি, কিন্তু এখন এটি পরিষ্কার হতে শুরু করেছে। যখন তারা অ্যাপার্টমেন্টে পৌঁছাল, রাজীব আবার আরিয়ানের হাতে এটিএম কার্ডটি দিলেন। চল, আনার জন্য কিছু খেলনা কিনে আনা, এখন তার কিছু মজা করার সময়। আরিয়ান মাথা নাড়িয়ে কার্ডটি নিল, কিন্তু যেহেতু সে বের হবার জন্য প্রস্তুত হচ্ছিল, রাজীব তাকে থামিয়ে দিলেন। মনে রাখো ছেলে, তিনি গুরুত্বর কণ্ঠে বললেন, এই পৃথিবী তোমাকে পরীক্ষা নেবে। এটা তোমাকে তোমার পোশাক, তোমার আছে কি নেই আর তোমার চেহারা দেখে বিচার করবে। কিন্তু এই সব কিছু তোমাকে পরিচয় দেয় না। তোমার চরিত্র, তোমার মন, তোমার কার্যকলাপ, এইগুলোই আসল। আরিয়ান তার মন দিয়ে মনে মনে ভাবছিল, যেমন সে আবার একবার ব্যস্ত রাস্তার দিকে পা বাড়াল। আজ সে পৃথিবীর দুটো দিক দেখেছে, একদিক যেখানে তাকে তার পোশাকের জন্য বিচার করা হয়েছিল, আর অন্যদিকে যেখানে তার চরিত্রের জন্য তাকে সম্মান দেওয়া হয়েছিল। এখন সে বুঝতে পারছিল আসল শক্তি ধনদৌলত বা সামাজিক অবস্থানে নয়, বরং জীবনের কঠিন সময় কিভাবে একজন মানুষ নিজেকে তুলে ধরে সেটাতেই হয়। যখন আরিয়ান খেলনার দোকানে যাচ্ছিল, তার মনে সেই ঘটনার অনুভূতি কাটিয়ে উঠতে পারছিল না। সে শিখেছিল হয়তো তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। পৃথিবী তাকে তার চেহারার জন্য অপমান করেছিল, তার ছেঁড়া চেহারার জন্য অপমান করেছিল, কিন্তু এখন যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তা হল আনায়ার মুখে হাসি যখন সে খেলনা পাবে। যা গুরুত্বপূর্ণ ছিল তা হল সে কিভাবে নিজেকে উপস্থাপন করেছিল, কিভাবে পরিস্থিতি সামলেছিল।
পরবর্তী কয়েকদিন ছিল এক উত্তেজনার দিন। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়েছিল। ঘটনার ভিডিওগুলো ভাইরাল হয়েছিল। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা আরিয়ান যে অন্যায় শিকার হয়েছিল তা নিয়ে তাদের মতামত প্রকাশ করেছিল। মানুষ ক্রুদ্ধ হয়েছিল যে একটি শিশুকে তার পোশাকের জন্য এমনভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু আরও গুরুত্বপূর্ণ ছিল, মানুষ প্রেরণা পেয়েছিল দেখে যে রাজীব সেই পরিস্থিতি কিভাবে সামলেছেন। কিন্তু রাজীব নির্লিপ্তভাবে এইসব প্রশংসার পরও তাদের কাছে মিডিয়ার মনোযোগ বা বাহাবা গুরুত্ব মনে করেননি। তার জন্য পাঠটি ছিল তার ছেলের মধ্যে মূল্যবোধ গড়া, তাকে শেখানো যে মানুষের আসল মূল্য তার ধনদৌলত বা বাহ্যিক চেহারা দিয়ে নয়, বরং তার চরিত্র এবং কর্ম দ্বারা মাপা হয়। এক সপ্তাহ পর আরিয়ান স্কুলে গিয়ে দেখল যে তার সহপাঠীরা তাকে নতুন করে সম্মান দিয়ে দেখছে। তার শিক্ষক, যিনি ঘটনার খবর শুনেছিলেন, তাকে ক্লাসের সামনে ডেকে পাঠালেন। তিনি আরিয়ানকে উষ্ণ হাসি দিয়ে বললেন, আরিয়ান, তুমি আমাদের সবাইকে একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখিয়েছ। কখনো কখনো এটা যে সেটা দেখানোর উপায় নয়, বরং ভেতরের মনটা গুরুত্বপূর্ণ। আমাদের রোল মডেল হওয়ার জন্য ধন্যবাদ। আরিয়ান হাসি দিয়ে মাথা নাড়বে গর্বিত বোধ করল। তার বাবার শিক্ষা এখন তার কাছে পরিষ্কার হয়ে উঠেছিল। তাকে আর কিছু প্রমাণ করতে হতো না। যা গুরুত্বপূর্ণ তা হলো তার কার্যকলাপ, তার ডিসিশন এবং অন্যদের প্রতি তার সম্মান। সন্ধ্যাবেলা স্কুলের পর আরিয়ান তার বাবার সাথে বালকনিতে বসেছিল, চায়ের টাপ হাতে। আনায়া স্যালনে খেলা করছিল। তার হাসির শব্দ বাতাসে ভেসে আসছিল। পাপা, আরিয়ান চিন্তাভাবনা করে বলল, আপনি সবসময় বলেন রেগে যেও না, কিন্তু যদি কেউ আবার আমাকে কষ্ট দেয়, যদি কেউ আমাদের নিয়ে হাসে? রাজীব তার দিকে মৃদু হাসি দিয়ে তাকালেন। তার চোখে এমন এক বোঝাপড়া ছিল যা শুধুমাত্র অভিজ্ঞতা দিয়েই আসতে পারে। ছেলে, পৃথিবী সবসময় তোমার পথে চ্যালেঞ্জ নেবে, কিন্তু এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে। রেগে যাওয়া আর প্রতিশোধ নেওয়া সহজ মনে হতে পারে, কিন্তু সেটা কখনো শান্তি আনে না। আসল শক্তি থাকে যখন এটা উপরে উঠে যাও, অন্যদের কাছে দেখাও তুমি তোদের বিচার থেকে বড়। আর সবচেয়ে মনে রেখো যে অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে সেটা কখনো গুরুত্বপূর্ণ নয়। যা গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে কিভাবে দেখো এবং অন্যদের সাথে কিভাবে আচরণ করো। আরিয়ান ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলল, এখন আমি বুঝতে পারছি। আমার বাবা শুধু আমাকে শান্ত আর স্থিতিশীল থাকতে শেখাননি, তিনি আমাকে শেখাচ্ছেন যে সত্যিকারের মানুষ মানে বড় হওয়া, সেটা কেবল অন্যদের শ্রদ্ধা দেখানো। সূর্য ডুবে যাওয়া আর আকাশে তারার ঝলকানি শুরু হওয়ার সাথে সাথে আরিয়ান একটি গভীর শান্তির অনুভব পেল। সে জানত যে তার বাবার শিক্ষা তাকে তার জীবনভর পথ নির্দেশনা দেবে। আর যখন সে আকাশের দিকে তাকালো, একটি নীরব প্রতিশ্রুতি দিল নিজেকে সবসময় সেই মূল্যবোধ অনুযায়ী জীবনযাপন করবে যা তার বাবা তাকে শিখিয়েছে।
সপ্তাহগুলি চলে গেল, আর ব্যাংকে আরিয়ানের অভিজ্ঞতা এবং তার বাবার শান্ত শক্তি এখন একটি জাতীয় আলোচনার বিষয় হয়ে উঠেছিল। ঘটনাটির ভিডিও ভাইরাল হয়ে যায়, যা সমাজে মানুষের বাহ্যিক চেহারা দেখে তাদের বিচার করার কিভাবে অন্যায় হতে পারে এবং সেই ধরনের বিচার কিভাবে নিরীহ মানুষকে আঘাত করতে পারে, সেই বিষয়ে ব্যাপক আলোচনা শুরু করেছিল। রাজীবের শান্ত প্রতিক্রিয়া শিরোনাম হয়েছিল, আর তার মর্যাদা এবং সম্মানের বার্তা দেশব্যাপী মানুষের মনে স্থান করে নিয়েছিল।
আরিয়ানের জন্য জীবন বদলে গিয়েছিল। স্কুলে সে আর শুধু সেই শান্ত লাজুক ছেলে ছিল না যাকে সবাই এড়িয়ে যেত। এখন সে হয়ে উঠেছিল একটি উদাহরণ, ধৈর্য এবং আত্মসম্মানের প্রতীক। তার সহপাঠীরা, যারা একসময় তাকে উপেক্ষা করত, এখন তাকে নতুন করে শ্রদ্ধার সাথে দেখছিল। শিক্ষকেরা তার স্থিতিশীলতা প্রশংসা করছিল এবং তার বন্ধুরা তাকে পরামর্শ চাইতে আসছিল, তারা তার মতো হতে চাইছিল। কিন্তু আরিয়ান তার প্রকৃত স্বভাব অনুযায়ী এসব নিয়ে অহংকার করেনি। প্রতিদিন সে তার বাবার শিক্ষা মনে রেখেছিল, বিশেষ করে সেই শিক্ষা যা কখনো অহংকার বা গর্ব তার মনোভাব দখল করতে না দেয়। সে জানত যে তার বাবার কথাগুলি তাকে এমন একজন মানুষ বানাতে উদ্দেশ্য ছিল যে পরিবর্তন আনতে পারে, ধন দৌলত বা সামাজিক মর্যাদা নিয়ে নয়, বরং তার হৃদয় এবং মস্তিষ্ক ব্যবহার করে অন্যদের সাহায্য করতে। একদিন যখন আরিয়ান তার রুমে বসে একটা বই পড়ছিল, হঠাৎ দরজায় টোকা শুনল। এটি তার বাবা, হাতে কিছু নিয়ে আসছিলেন। বাবা, আমি ভাবছিলাম, রাজীব শুরু করলেন, তুমি আমাদের সবাইকে একটি মূল্যবান শিক্ষা শিখিয়েছ যে আমরা কিভাবে পৃথিবীকে দেখি। এখন আমি চাই তুমি এটি বাস্তবে প্রয়োগ করো। তিনি আরিয়ানের হাতে একটি ছোট বাক্স দিলেন। আরিয়ান বাক্সটি খুলল। ভিতরে একটি স্কলারশিপ সার্টিফিকেট ছিল। তাতে লেখা ছিল, the invisible balance scholarship. Aryan আহমেদকে তার অসাধারণ চরিত্র, দৃঢ়তা এবং বিপদ কাটিয়ে উঠে দাঁড়ানোর ক্ষমতার জন্য প্রদান করা হল। আরিয়ানের চোখ বিস্ময়ে চমকে উঠল। এটা কি বাবা? রাজীব উষ্ণ হাসলেন। আমি তোমার নামে একটি স্কলারশিপ ফান্ড তৈরি করেছি ছেলে। এটা তাদের জন্য যারা হয়তো তাদের শিক্ষা ফি দিতে পারবে না, কিন্তু যাদের মন আর ইচ্ছা আছে শেখার এবং বেড়ে ওঠার। এটা একটা স্মৃতি যে এটা তাদের পোশাক বা পরিবারের অবস্থা নিয়ে নয়, এটা তাদের ভিতরের মানুষ নিয়ে। আরিয়ান নির্বাক হয়ে গেল। তার হৃদয় গর্বে ভরে উঠল যখন সেই সার্টিফিকেটটি দেখল। তার বাবা যে শিক্ষা তাদের শিখিয়েছিল তা এখন অন্যদের সাহায্যে পরিণত হয়েছে। এটা শুধু অন্যায়কারীকে শাস্তি দেওয়ার ব্যাপার ছিল না, এটি ছিল ফিরিয়ে দেওয়া, পৃথিবীকে আরও ভালো জায়গা বানানোর জন্য অন্যদের পথ দেখানো। আমি প্রতিজ্ঞা করছি, আমি এই মুহূর্তটি কখনো ভুলব না পাপা। আমি কখনো ভুলব না আপনি আমাকে কি শিখিয়েছেন। আমি প্রতিদিন এর সাথে চলার জন্য আমার বেস্ট চেষ্টা করব। রাজীব তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি জানি তুমি করবে ছেলে, তুমি ইতিমধ্যে করেছ। মাস গড়িয়ে গেল। আরিয়ান শুধু ছাত্র হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও বেড়ে উঠতে থাকল। সে স্কলারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে লাগল, আবেদনপত্র পর্যালোচনা করতে সাহায্য করল এবং এমনকি পুরস্কৃত শিশুদের সাথে দেখা করতে গেল। প্রত্যেকটি গল্প যে সে শুনেছিল তা তাকে গভীরভাবে স্পর্শ করেছিল এবং এটি তার বাবার শিক্ষা আরও দৃঢ় করে দিয়েছিল যে একজন মানুষের মূল্য তার চেহারা দিয়ে মাপা হয় না, তার চরিত্র দিয়ে মাপা হয়। কিন্তু শুধু আরিয়ানের পৃথিবীই বদলে যায়নি, রাজীবের কর্মগুলো ব্যাংকটিতে স্থায়ী প্রভাব ফেলেছিল।
ম্যানেজার রঘুপতি শাস্ত্রী, তাকে সতর্ক করা হয়েছিল এবং অন্য একটি শাখায় স্থানান্তরিত করা হয়েছিল, আর টেলারকে দূরবর্তী একটি শাখায় পাঠানো হয়েছিল। তারা কঠোরভাবে শাস্তি পেলেও কিন্তু তারা একটি শক্তিশালী শিক্ষা পেয়েছিল, যা তারা কখনো ভুলবে না। রাজীবের কর্মগুলো তাদের দেখিয়েছে যে জীবনের আসল শক্তি অন্যদের প্রতি সম্মান এবং দয়া দেখানোর মধ্যে রয়েছে, শুধু শক্তি বা ধনদৌলত প্রদর্শন করার মধ্যে নয়। আর ব্যাংকের অন্য কর্মীরা, তারা নতুন প্রশিক্ষণ গ্রহণ করেছে, যাতে তারা নিশ্চিত হন যে কেউ আর আরিয়ানের মতো অপমানিত হবে না। মিডিয়া, যেটি প্রথমে ব্যাংকের আচরণের সমালোচনা করেছিল, এখন রাজীবের প্রশংসা করছিল যে তিনি একটি নেতিবাচক পরিস্থিতিকে কিভাবে একটি পাঠে পরিণত করেছেন, যা পুরো জাতিকে শিক্ষিত করেছে। প্রবন্ধ, টিভি সেগমেন্ট এবং সোশ্যাল মিডিয়া পোস্টগুলো দেখাচ্ছিল যে কিভাবে একটি সাধারণ ভালোবাসা আর শান্ত প্রতিক্রিয়া এক বিশাল পরিবর্তন সৃষ্টি করেছে। রাজীব তবে সাদাসিধে হয়ে গেলেন। তিনি প্রশংসা বা মনোযোগের জন্য কিছুই করেননি। তার জন্য আসল বিজয় ছিল তার ছেলেকে এমন একজন মানুষ হিসেবে দেখতে পাওয়া, যে আসল সম্মান, মর্যাদা এবং নৈতিকতার মানে বোঝে। তিনি জানতেন যে একদিন আরিয়ানের কর্মগুলো অন্যদের দৃষ্টিভঙ্গি বদল করবে, আর সেটাই ছিল তার জন্যে সবচেয়ে বড় পুরস্কার। একদিন যখন রাজীব আর আরিয়ান বসে নিজেদের মধ্যে ঘটে যাওয়া সবকিছু নিয়ে আলোচনা করছিল, আরিয়ান হঠাৎ বলল, পাপা, আরিয়ান মৃদু কণ্ঠে বলল, আপনি কি কখনো ভাবেন, যারা আমাদের বিচার করেছে, যারা আমাদের নিয়ে হাসি তমাশা করেছে, তাদের কি আপনি প্রতিশোধ নিতে চান? রাজীব তার ছেলের দিকে এক শান্ত হাসি দিয়ে তাকালেন। তার চোখে বোঝার এক গভীরতা ছিল। না আরিয়ান, আমি চাই না, কারণ আমি শিখেছি যে সবচেয়ে ভালো প্রতিশোধ কখনো প্রতিশোধ নেওয়া নয়। যখন তুমি সেই লোকদের ওপরে উঠে যাও যারা তোমাকে নিচু দেখাতে চায়, তখনই তুমি সত্যিকারে জয়ী হও। তাদের সাথে লড়াই না করে বরং তাদের দেখিয়ে দাও তুমি কে, এক শব্দ না বলেই। আরিয়ান মাথা নাড়ল এবং তার হৃদয়ে গভীর শান্তির অনুভূতি নিয়ে বুঝল। এখন সে জানত যে আসল সফলতা ধন, মর্যাদা বা ক্ষমতায় মাপা হয় না। তা মাপা হয় মানুষের সাথে কিভাবে আচরণ করা হয়, তার চরিত্রের ওপর, আর কিভাবে মুশকিলের সময় ধৈর্য সহকারে সেই পরিস্থিতি মোকাবেলা করা হয়। আরিয়ান যখন তার বাবার দিকে তাকিয়েছিল, তখন সে জানত যে সে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছে। জীবন অন্যদের থেকে ভালো হওয়া নয়, জীবন অন্যদের ভালো করতে সাহায্য করা, তাদের প্রতি দয়া, সম্মান এবং ভালোবাসা দেখানোর মাধ্যমে। মুম্বাইয়ের সূর্য অস্ত চলে গিয়ে শহরের উপর একটি উষ্ণ আভা ফেলছিল, আর আরিয়ান তার বাবার পাশে বসেছিল, শান্ত এবং নিশ্চিন্ত মনে। সে জানত যে সে তার মানুষের পদাঙ্কে অনুসরণ করছে, যে তাকে সবচেয়ে মূল্যবান শিক্ষা দিয়েছে, দয়া দেখানোর শক্তি।